নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। একশো দিনের কাজের টাকা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। কলকাতা হাইকোর্টের নির্দেশ রাজ্যকে একশো দিনের কাজ প্রকল্পে যে টাকা রয়েছে সেই টাকা থেকে যে সমস্ত শ্রমিকেরা একশো দিনের কাজ করেছে তাদের বকেয়া টাকা মিটিয়ে দিতে হবে। সেই সঙ্গে রাজ্য এবং কেন্দ্রের প্রতিনিধিদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে এবং তাদের নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে কি নির্দেশ দেওয়া হয়েছে এবং যে প্রতিনিধি দলটি গঠন করা হয়েছে তাকে কি নির্দেশ দেওয়া হয়েছে এবং এই টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। মনরেগা স্কিমের দুর্নীতি খুঁজতে তিন সদস্যের কমিটি গঠন করলো কলকাতা হাইকোর্ট। একজন কেন্দ্রীয় প্রতিনিধি থাকবেন, একজন রাজ্যের প্রতিনিধি থাকবেন ও একজন অ্যাকাউন্ট জেনারেল থাকবেন সেই কমিটিতে। বৃহস্পতিবার জব কার্ড সংক্রান্ত মামলা নিয়ে এই কমিটি তৈরি করেছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। মনরেগা স্কিমের সুবিধা না পেয়ে তিনশো সাতাশ জন তাকে চিঠি লিখেছেন বলে জানিয়েছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। গোটা রাজ্যে ভুয়ো জব কার্ড সংক্রান্ত যে অভিযোগ উঠেছে তা নিয়ে তদন্ত করে রিপোর্ট দেবে এই কমিটি। আগামী সপ্তাহে ফের শুনানি রয়েছে। মনরেগা স্কিমে অনেকেই টাকা পাচ্ছেন না বলে অভিযোগ উঠেছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে যাতে এই স্কিমে নতুন করে কাজ শুরু করা হয়, হাইকোর্ট তার জন্য একটা অ্যাকশন প্ল্যান তৈরি করতে বলেছে কেন্দ্র এবং রাজ্য সরকারকে। ক্ষেত মজদুর গঠনের তরফে এদিন সওয়াল করেন আইনজীবী বিকাশ ভট্টাচার্য। তিনি বলেন, আমরা শ্রমিক, আমাদের শ্রমিক নিয়েই কথা। কাজের আবেদন জানিয়েছি কিন্তু কাজ পাচ্ছি না। কেন্দ্র নাকি রাজ্য, কারা দায়িত্ব নেবে সেটা তারা ভাবুক। শ্রমিকদের জন্য কাজ এবং উপযুক্ত পারিশ্রমিকের ব্যবস্থা করার আর্জি জানানো হয়েছে। এদিন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম জানতে চান বর্তমান পরিস্থিতি ঠিক কি। প্রধান বিচারপতির মন্তব্য, দুর্নীতি যতই থাক, যারা প্রকৃত দরিদ্র তাদের জন্য কি করা হচ্ছে। কেন্দ্র সরকারের তরফ থেকে আদালতে জানানো হয়েছে, রাজ্য সরকার ইতিমধ্যে হলফনামা নিয়ে দুর্নীতির কথা স্বীকার করে নিয়েছেন। সিবিআইয়ের তরফে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য জানিয়েছেন, বিপুল দুর্নীতি হয়েছে। প্রাথমিকভাবে পুরুলিয়ায় এই দুর্নীতির সন্ধান পাওয়া যায়। আদালত যদি সিবিআইকে নির্দেশ দেন তাহলে সিবিআই তদন্ত করে রিপোর্ট জমা দিতে পারে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তরফে অভিযোগ, আটান্ন জন গ্রাম পঞ্চায়েতের প্রধান নিজের ব্যাংক অ্যাকাউন্টে টাকা নিয়েছেন, পরে সেই টাকা রাজ্যের অ্যাকাউন্টে ফেরত দেওয়া হয়েছে। এজি কিশোর দত্ত জানিয়েছেন, কেন্দ্রীয় টিম রাজ্য থেকে ঘুরে যাওয়ার পরেও বেশ কিছু তথ্য চেয়ে পাঠিয়েছিল, রাজ্যের তরফে সেগুলো পাঠানো হয়। তারপর নতুন করে আর কোনো টাকা দেয়নি কেন্দ্র। রাজ্য তদন্ত করতে গিয়ে যে টাকা উদ্ধার করেছেন তা প্রকৃত প্রাপকদের দেওয়ার কথা বলেছেন প্রধান বিচারপতি। তো বন্ধুরা, কলকাতা হাইকোর্টের কথা রাজ্য যদি মেনে চলে তাহলে আপনারা খুব শীঘ্রই আপনাদের একশো দিনের কাজের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।